আসসালামু আলাইকুম সবাইকে, ফিজিক্সের shortcut MCQ সিরিজের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব স্থির তড়িৎ চ্যাপ্টারের M C Q shortcut type number one. তো চলো আমরা দেখি টাইপ নাম্বার ওয়ানে কি বলতেছে। দেখো টাইপ নাম্বার ওয়ান কিভাবে থাকবে, যে এখানে যদি কোশ্চেনটা একবার আমরা দেখি, ধরো এখানে যদি তাকাই যে দুটি ক্ষুদ্রাকার গোলাকার এ ও বি যথাক্রমে বস্তুর মধ্যে কিউ ওয়ান ও কিউ টু চার্জ প্রদান করা হলো। যদি বস্তু দুইটির মধ্যবর্তী দূরত্ব ডি হয় তাহলে কিউ ওয়ান চার্জ হতে বস্তুর প্রাবল্য কত হবে, মানে প্রাবল্যের মান সমান হবে কিউ ওয়ান চার্জ। ধরো আমার এখানে একটা বস্তু, এখানে একটা বস্তু দেওয়া আছে, এটা ধরো দেওয়া আছে, এটার মধ্যে কিউ ওয়ান চার্জ দেওয়া আছে আর এটার মধ্যে কিউ টু চার্জ দেওয়া আছে। এখন বলতেছে এই যে দুইটার মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে তোমার ডি, কতটুকু দূরত্বের মধ্যে এটার প্রাবল্যের মান সমান হবে। ধরে নিই আমরা, ধরো এটা এখান থেকে বলতেছে কিউ ওয়ান বস্তু থেকে কিউ এই যে কিউ ওয়ান চার্জের বস্তু থেকে ধরো এখান থেকে আমি ধরে নিলাম এতটুকু দূরত্ব এক্স, এখানে বস্তু এই এই বিন্দুতে চার্জ বা প্রাবল্যের মান সমান হবে। তো এটা আমার বের করানোর দুইটা চার্জ দেওয়া আছে, আমার সূত্র হচ্ছে, ধরো আমরা সূত্র বসাবো, এই যে দেওয়া আছে সূত্র, এখানে সূত্র দেওয়া আছে X equals to D by one plus root over Q two by Q one. এই নিচেরটা কি হবে, এই নিচেরটা বেসিক্যালি হবে যার থেকে দূরত্ব বলেছে, ধরো এখানে বলছে কিউ ওয়ান থেকে দূর চার্জ হতে হবে, তাহলে কিউ ওয়ান থেকে বলছে, তাহলে এটা আমি কিউ ওয়ান এখানে বসাবো। তো আমরা যদি ধরো এই আবার শর্ত হচ্ছে এই ম্যাথটা অ্যাপ্লিকেবল হবে যদি চার্জ দুইটা, ধরো এখানে এটার চার্জ প্লাস এটার চার্জ প্লাস বা এটার চার্জ মাইনাস এটার চার্জ মাইনাস এরকম দেওয়া থাকে, মানে দুইটার একই চার্জের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে। আর যদি ডিফারেন্ট চার্জ দেওয়া থাকে তাহলে এটা অ্যাপ্লিকেবল হবে না। তাহলে আমরা যদি ম্যাথটা যদি দেখি তাহলে ম্যাথ আমরা কিভাবে করব, ধরো আমার কোশ্চেনটা পড়ি, এক নাম্বার এক্সাম্পলের যে কোশ্চেনটা দেওয়া আছে, এক নাম্বার এক্সাম্পলে কি বলতেছে যে তিন সেন্টিমিটার তিন সেন্টিমিটার দূরে অবস্থিত ফাইভ চার্জের দুটি ফাইভ চার্জ, মানে ধরো এটাও ফাইভ চার্জ এটাও ফাইভ চার্জ দেওয়া আছে, ধরো কি সরলরেখায় তৃতীয় একটি টেন কুলম চার্জ বসানো হলো, ধরো এখানে একটা টেন কুলম চার্জ বসানো হলো, তৃতীয় আরেকটা টেন কুলম চার্জ বসানো হলে প্রথম চার্জ হতে কত দূরে তৃতীয় চার্জ বসানোর উহার উপর লব্ধি বল শূন্য হবে, লব্ধি বা প্রাবল্য শূন্য একই কথা। তো বলতেছে যে এইটা থেকে যে এক নাম্বারটা থেকে কত দূরত্বে, আমি ধরতে নিলাম এক্স দূরত্বে, তাহলে আমার ফর্মুলাটা কি সিম্পলি এই ফর্মুলাটা কোনটা থেকে বলছে, প্রথমে ডি দূরত্ব কত দেওয়া আছে তিন, one root over Q two by Q one, Q two কত দুইটার চার্জই ফাইভ ফাইভ, তাহলে একটা ফাইভ, আর যার থেকে বলছে কিউ ওয়ান, কিউ ওয়ান এরও ফাইভ, তাহলে এটা ম্যাথ করলে কি আসে থ্রি বাই, যদি আমি ম্যাথ করি তাহলে অ্যান্সার আসতেছে এটা উপরে three one plus One plus one equals to three by two, three by tour answer হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখি ওয়ান পয়েন্ট ফাইভ আছে কিনা, একটার ওয়ান ফাইভ নাই, তার মানে অ্যান্সার হচ্ছে কোনোটিই নয়, এটা হচ্ছে অ্যান্সার। তার দ্বিতীয়টা, দ্বিতীয় দুই নাম্বার ম্যাথটা যদি আমরা দেখি, তাহলে দুই নাম্বার ম্যাথে কি বলতেছে দেখো, যে কালারটা চেঞ্জ করে নিই, যে দুইটি ধনাত্মক চার্জ বিন্দু কিউ ওয়ান ও কিউ টার চার্জ ডি দূরত্ব অবস্থান হচ্ছে, এত বা অনুপাত দেওয়া আছে, কিউ ওয়ান হতে কত দূরত্বে তড়িৎ প্রাবল্যের মান সমান হবে। ধরো এখানে কিউ ওয়ান কিউ টু দেওয়া আছে, Q two Q one charge আছে, তাদের মধ্যবর্তী দূরত্ব ডি দেওয়া আছে এবং বলা আছে Q one by Q two equals to ষোলো, মানে এটা থেকে কতটুকু দূরত্বে এটা প্রাবল্যের মান শূন্য হবে। তাহলে এটা আমার ম্যাথ কি, আমি ধরলাম এক্স দূরত্বে, এক্স দূরত্বে শূন্য হবে, তাহলে ও D by one plus root over root over এক minute Q two by Q one, যেহেতু কিউ ওয়ান থেকে বলছে সেটা নিচে হবে। তারপরে কি ডি এর মান ডি দেওয়া আছে ওয়ান প্লাস, আমার কিন্তু এখানে এইটা আমার প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি Q one by Q two, তাহলে আমি কি করব এটাকে উল্টিয়ে লিখে দিব, কত দেওয়া আছে ষোলো দেওয়া আছে, তাহলে ষোলো দেওয়া থাকলে এটা হবে ওয়ান বাই ষোলো। তারপর এটা আমার ম্যাথ করলে অ্যান্সার আসতেছে ডি নিচে one plus one by four, এটাকে করলে D five plus four equals to four D by five, এটা হচ্ছে আমার অ্যান্সার। এটা অ্যান্সার আছে কি না, four D by five, four D by five, হ্যাঁ ফোর ডি বাই ফাইভ। যাতে তোমরা এই MCQ shortcut টা এভাবে সুন্দর করে সলভ করতে পারবা। আশা করি কিভাবে shortcut টা সলভ করছে সেটা বুঝতে পারছো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সবাইকে আসসালামু আলাইকুম।